এই জোড়াটা আমরা নতুন কিনে এনে এসেছি। এই কবুতরগুলা ডিম দেবে। এটা হচ্ছে ফিমেল কবুতর, এটা মেল কবুতর। আর আমাদের দুইটা বাচ্চা একটু বড় বড় হইতে আছে, দেখাই আপনাদেরকে বাচ্চাগুলো এখানে। এই যে দেখেন, এদের পেটের মধ্যে খাবার আসেনি, দেখি একটু। একদম এদের মা বাবা কম খাবার খাওয়াইতেছে বাচ্চাগুলোকে, রেখে দিই। আর কবুতরগুলোকে এখন খাবার দিয়ে দিই, এবং এদের খাবার জলটাও শেষ হয়ে গেছে, জলটাও আনবো এখন। আর আমাদের লক্ষা কবুতরের জন্য তো আমরা ফিমেল কবুতর পাইনি, যদি কোনো সময় পাই কবুতর আনবো। আর এদেরকে দেখেন, এটা দুজন ভাই, এদের মা এখানে আছে, এ হচ্ছে এর মা। দুনো ভাইয়ে প্রচন্ড পরিমাণে ঝগড়া করে আমাদের এখানে এই কবুতরগুলা। আর কবুতরগুলাকে এখন খাবার দিয়ে দিই, খাবার নিয়ে আসি। এখানে আমার একটা কবুতর বেরিয়ে গেছে এই ঘর থেকে, আমি যখন দরজা খুলেছিলাম। আর খাবার নিয়ে এসেছি, এখন খাবারটা দিয়ে দিই, আর কবুতরটাও দেখবেন চলে আসবে। এখন সবাইকে খাবার দিয়ে দিই। এই মাটির মধ্যে খাবারটা দিয়ে দিতেছি। দেখেন একজনে একজনের সাথে কিরকম মারপিট করে খাবারের জন্য। খাবার একটু একটু দিই। এদিকে আসো, এদিকে আসো। আর দেখেন সবাই কিরকম মারপিট করে খাবারের জন্য। আর এখানে আমি কবুতরকে গ্রিড খাবার দিই। আর গ্রিড খাবার কি কি দিই আপনাদেরকে অন্য ভিডিওতে দেখাবো। আর সব খাবারটা দিই কবুতরগুলোর জন্য, খাবার জলটা নিয়ে আসি। মাটির মধ্যে খাবারটা দিলে সব কবুতরগুলো খাবার খেতে পারে। আর যখন আমি এই বাক্সার মধ্যে দিই, সব কবুতরে খাবারটা খেতে পারে না ঠিকঠাক মতো। এর জন্য এখন মাটির মধ্যে খাবারটা দিতে আসি। ছড়িয়ে দিলে সবাই দেখেন এখানে কিছু খাইতে আছে, এখানে কিছু খাইতে আছে, সব মিলেমিশে খাবারটা খায়। আর যখন এখানে খাবারটা দিই, মানে ছোট কবুতরগুলা খাবারটা পায় না, এর কারণে এখন মাটির মধ্যেই খাবারটা দিতে আছে। আর এইভাবে দিলে দেখেন তবুও মারপিট করে, মানে কার আগে কে খাবে খাবার। দেখেন, আর বিকালবেলা কবুতরগুলোকে ছেড়ে দেব আজকে।
বিকেলে দিনে একবার করে কবুতরগুলোকে ছেড়ে দিলে ভালো হয়, কারণ আমিও বাড়িতে থাকি, কবুতরগুলোকে ছেড়ে দিলে ভালো হয়, কারণ এরা নিজেরা এই গ্রিড খাবারগুলো খায়, এর কারণে। আর এদের জন্য এখন জল নিয়ে আসি আমি, খাবার জলটা। দেখেন সবাই। আর এই যে এখন কবুতরের জন্য খাবার জলটা নিয়ে এসেছি, একদম পরিষ্কার জল নিয়ে এসেছি কবুতরগুলোর জন্য। খাবার জলটা দিয়ে দিই। আর দেখেন কবুতরগুলো জল খাইতে আসে না, বাইরে যাইতে আছে এখানে গ্রিড খাবার খাওয়ার জন্য। আর সবাই এখন বাইরে চলে এসেছে। আর এখন এদেরকে ঘরের ভিতরে নিয়ে যাই, বিকালবেলা ছাড়বো, এখন ছাড়বো না, কারণ আকাশের অবস্থা দেখেন মেঘ জমে আছে, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, এর কারণে। আর এখানে তো বৃষ্টি হলে কাদা মাটি জমিয়ে থাকে সবসময়, এর কারণে। আর দেখেন আমি কইছি যে কবুতরগুলো এখান থেকে গ্রিড খাবারগুলো তোকায় তোকায় খায়। এই যে গ্রিড খাবারগুলো, গ্রিড খাবার বলতে মাটি খায় কবুতরের, প্রচণ্ড পরিমাণ মাটি খায় কবুতরে। আর এখন কবুতরগুলো ঘরের ভিতরে নিয়ে আসি, দেখাই নিয়ে আসতে পারেনি কিনা। দেখেন সব কবুতরে আইতে আসে না, যে কোনো সময় বৃষ্টি আতে পারে, এই কারণে কবুতরগুলো ঘরের ভিতরে নিয়ে আসতে হবে। সবাই ভিতরে এসেছে, শুধু একটা কবুতর আসেনি। এই কবুতরটা পরবর্তী সময়ে চলে আসবে। এই সিরাজ কবুতরটা এখান দিয়ে কবুতরটা ঢুকতে পারবে, এই যে ছিদ্র আছে এখান দিয়ে, কিন্তু এই সিরাজ কবুতরটা ঢুকতে পারবে না। এই বাইরে থাকো কখন, পরবর্তী সময় কবুতরটা ঘরের ভিতরে নিয়ে আসবো। এ ঘরের ভিতরে চলে যাবে এই ছিদ্র দিয়ে। এই দেখেন এখন একটা বেরিয়েছে এটা, আর অন্যগুলা বেরোতে পারে না। এই আমাদের দেশি জোড়াটা এখান দিয়ে এই ছিদ্র দিয়ে বাইর হতে পারে, কিন্তু সিরাজটা ঢুকতেও পারে না, বার হতে পারে না। এ যদি ঢুকে, নাইলে আমি পরবর্তী সময়ে এসে ঢুকিয়ে দেব। এ হাতে আসো, হাতে, হাতের মধ্যে আসো। আসবে না আজকে, কারণ খাবার খায় নিছে। খাবার যদি না থাকতো পেটের মধ্যে, তাহলে কবুতরটা দেখতে নাইতো। আর এরা এখন গ্রিড খাবার খায়।